হ্যালো বন্ধুরা, Medicine House bd24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ব্যথানাশক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Doltro 10 Tablet. আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। ডল্টো ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইউনিহেলথ ইউনিমেড ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ketorolac. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ওষুধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। মাঝারি থেকে মাঝারি ধরনের তীব্র ব্যথা, যেমন সাধারণত অর্থোপেডিক ও দাঁতের ব্যথা, একুইট জরায়ুর সংকোচনের ফলে সৃষ্টি ব্যথা নিরাময়ে ঔষধটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। অনেক সময় আমাদের দাঁতে ব্যথা হয় বা মাড়িতে ব্যথা হয়, দাঁতের গোড়ায় ফুলে পুঁজ আসে, এই সব ব্যথা কমাতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া আঘাতজনিত ব্যথা ও লাগা ব্যথা, পুরাতন বাত ব্যথা, হাঁটুতে ব্যথা ও পায়ে ব্যথা, শরীরে ব্যথা, গিরে ব্যথা, জয়েন্টের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা ইত্যাদির ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, যে কোনো ধরনের ব্যথা নিরাময়ে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Doltro 10। তবে ঔষধটি খেতে হবে 5 থেকে 7 দিন, এর বেশি খাওয়া উচিত নয়। তবে বন্ধুরা, এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন আরও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। এই ওষুধের সাধারণত যে ডোজটি দেওয়া হয় সকালে, দুপুরে এবং রাত্রে, দিনে 3 বার। কিছু কিছু ক্ষেত্রে কম বেশি হতে পারে।
আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, গ্যাস্ট্রিকের সমস্যা, পেটে ব্যথা, বদহজম, ফুসকুড়ি, র্যাশ ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা যায় না। আর গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি Doltro 10 ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। এই ওষুধের প্রতি পিস দাম 10 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আর কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।